আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কোরবানি না করতে পারা কতটা যে কষ্টদায়ক অনুভূতি তা একমাত্র আমি বুঝতে পারি, কারণ আমার ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমি কোরবানি করতে পারিনি এবছর। সব কিছু কিন্তু সময়ের ব্যবধান, আর যখন ভালো সময় ছিল তখন আমি কোরবানি করতে পেরেছি। আর আমার স্বামীর 18 বছরে এই প্রথম সে কিন্তু কোরবানি করতে পারেনি। সে 18 বছর ধরে ইনকাম করত, আর তার ইনকামের হালাল টাকায় আমরা কোরবানি করতাম আর অনেক খুশিও ছিলাম। আর এবছর আমার স্বামীর কোনো ইনকামের কোনো পথ নেই, হাতে টাকা পয়সা না থাকায় টাকার অভাবে কিন্তু কোরবানিটা করতে পারিনি। এটা লজ্জার কোনো বিষয় না, আসলে যা সত্য তাই বলতেছি। আর এতটা আমরা দুজন মানুষ কান্না করেছি যে তা বলার মতো না। এতটা ইচ্ছা ছিল, আসলে ইচ্ছা থাকলে কি হবে, যদি আল্লাহ আমাদের নসিবে না রাখে, ভাগ্যে না থাকে, আমরা শত চেষ্টা করেও কিন্তু পারবো না। আমার স্বামী কোনো গরিব ঘরের ছেলে না, সে আল্লাহর রহমতে ভালো অবস্থাশীল ঘরেরই তার জন্ম। সবই আছে, ধন সম্পদ সবই আছে, জায়গা জমি ঘর বাড়ি সবই আছে। শুধু সময়টা এখন একটু খারাপ, যার কারণে তার কাছে তেমন টাকা না থাকায় আর একটু ঋণও আছে, যার কারণে সে কোরবানি করতে পারছে না। আর আমাদের ইচ্ছা প্রবল ছিল যে আমরা আমাদের কোরবানিটা করব। এত বছর ধরে কোরবানি করে আসছি, আর আমার দুয়ারে যারা আসছে আমি তাদের কাউকে আমি কখনো ঘুরিয়ে দেইনি। আমার সামর্থ্য অনুযায়ী আমি যা পারছি তাদের কিন্তু দিয়েছি। আর আজকে ঈদের দিন আমার মনটা এত বেশি খারাপ লেগেছে যে আমার প্রতি বছর যারা যারা আমার বাড়িতে আসে মাংসর জন্য, আমি যাদেরকে দেই, তারা কিন্তু আজকে আমার কাছ থেকে ঘুরে গেছে। আমার এতটাই বেশি কষ্ট লাগছে, আমি তাদের খালি হাতে ফিরিয়ে দিয়েছি। আসলেও আমার আল্লাহ চায়নি, যার কারণে আমি হয়তো কোরবানিটা দিতে পারিনি। আমার বলতে অনেক বেশি কষ্ট লাগতেছে, আমি এবছর যে কোরবানিটা করতে পারলাম না। আজকে ঈদের দিনটা যে আমার কিভাবে কাটছে, কতটা কষ্টে কাটছে, আমার চোখের পানি ফেলতে হয়েছে, তা শুধু একমাত্র আমিই জানি। আর এমন কোনো পথও আমার ছিল না যে আমি ওই টাকা দিয়ে কোরবানি করব, কোরবানি করে আমি আমার মনের আশা পূর্ণ করব। হয়তো আল্লাহ চাইলে এর চাইতে ভালো কিছু হতে পারে, তখন আমি হয়তো কোরবানি করতে পারবো। আর এবছর সম্ভব হয়নি, আল্লাহ চাইনি, যার কারণে হয়তো হয়নি। আর এমনও আশা আমার ছিল যে আমার ঈদের আগের দিনও যদি আমার হাতে টাকা আসে, টাকা হয়, আল্লাহ যদি চায়, টাকা আসতে কিন্তু সময় লাগে না। আমি চাইছিলাম যে ওই সময়টাতে আমি কোরবানি করব, কিন্তু হয়নি। তারপরেও আমি আশা ছাড়িনি আল্লাহর কাছে। তারপরে শুকরিয়া করি যে আল্লাহ তুমি যা করো সব কিছুই কিন্তু ভালোর জন্য করো। আমি হয়তো আজকে দিতে পারিনি, আমি যে সামনের বছর দিতে পারবো না, আমার ভাগ্যে থাকবে না, তা কিন্তু নয়। আল্লাহ চাইলে সবই পারে, আর তার ইচ্ছাতেই কিন্তু সব কিছু হয়।
এত বছর কোরবানি করেও আমি কিন্তু কষ্টটা বুঝতে পারিনি, যে না দেওয়ার যে যন্ত্রণাটা, এটা আমি বুঝতে পারিনি। এবছর আমি বুঝতে পেরেছি যে না দেওয়ার যন্ত্রণাটা। তখন হাতে হয়তো টাকা ছিল আর আমি বুঝতে পারিনি, ওই মোমেন্টটা তখন আমার ছিল না যে আমি না দেওয়ার অনুভূতিটা কী, কতটা কষ্ট হয়। কিন্তু এই কষ্টটা আমি বুঝতে পারতাম যে মানুষ অন্যের বাড়িতে কোন অবস্থাতে দাঁড়ায়, যে এক টুকরা মাংসের জন্যে তার সন্তানকে নিয়ে খাবে, হয়তো ছোটো শিশুরা আসে, সবাইকে আমি দিয়েছি, কাউকে আমি খালি হাতে ফেরাইনি। সবার মনের আশায় তখন আমি পূরণ করে দিয়েছি। আমি যা পারছি কাউকে কম দেইনি, আমি প্রয়োজনের তুলনায় একটু বেশি দেওয়ার চেষ্টা করছি, মানুষের মুখে হাসি ফোটাতে চেষ্টা করেছি। আজ হয়তো পারলাম না, আমার মনটা অনেক বেশি কান্না করছে, ভেতর থেকে বুক ফেটে কান্না আসছে যে আমি কোরবানি করতে পারলাম না কেন। আমার ভেতরে এত বেশি কষ্ট লাগছে, এ কষ্ট বলে কাউকে বোঝানোর মতো না। যাই হোক, আল্লাহ যদি চায় আর আপনাদের সবার কাছে দোয়া চায়, আল্লাহ যেন এই দুঃসময় থেকে উঠিয়ে নেয় পুনরায়, আমি যেন সব কিছু ঠিকঠাক আগের মতো ফিরে যেতে পারি আগের অবস্থানে, আর সব কিছু যেন ঠিক হয়েই যায়। আল্লাহ চাইলে সবই হয়। সবাই দোয়া করবেন অনেক বেশি।